Kajaler Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের basanti pulao করে দেখাবো। আমি নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল, এই বাটির এক বাটি। পরিমাণটা ঠিক ঠিক দেবেন। এই বাটির এক বাটি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এতে দিয়ে দিয়েছি একটু ফুড কালার, এই চামচের এক চামচ ঘি, এই চামচের হাফ চামচ গ্রেট করা আদা, আর দিয়েছি অল্প সামান্য গরম মশলা। এবারে এটাকে ভালো করে মেখে নেব। মেখে আমি 10 মিনিট রেখে দেব। দেখুন আমার এটা 10 মিনিট মাখানো হয়ে গেছে। এবারে আমি একটা গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি দুটো বড় তেজপাতা আর হাফ করে ভেঙে, আর এখানে দিচ্ছি এই 6টা 7টা ছোটো এলাচ আর 8-10টা লবঙ্গ আর 2 ইঞ্চি দারচিনি। এবার এটাকে এগুলো ফাটিয়ে দিয়েছি, তবুও ফাটছে, ফাটিয়ে দিয়েছি। এবারে দেখুন এতে কিছুটা কাজু বাদাম দিয়ে দিয়েছি, একটু বাদামি রং করে ভেজে নেব। আর দিয়ে দেব কিশমিশ, এটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে চালটা দিয়ে দেব। এবারে আমি মোটামুটি বাদামি রং হয়ে গেছে, এবারে আমি এই চাল মাখাটা দিয়ে দেব। দিয়ে খানিকক্ষণ নাড়তে থাকবো, তারপর জলের পরিমাণটা দেব। দেখুন চালগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার এই বাটির 1 কাপ চাল নিয়েছিলাম, ঠিক সেই বাটিরই 2 কাপ জল দিতে হবে, ডবল জল। এই 1 কাপ দিলাম, 1 কাপ আমি দুধ আর জল মিশিয়ে দিয়েছি, আর এই 1 কাপ পুরো জল মিশিয়ে দেব। এই 2 কাপ জল। এবার এটা গ্যাসটা একটুখানি জোরে দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপর 5 মিনিট আস্তে করে দিয়ে রাখবো। এবারে দেখুন ফুট ধরেছে, এবার আমি চিনিটা দিয়ে দেব। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই জন্যে এতে আমি মোটামুটি 5 চামচ চিনি দেবো। 3 চামচ, 4 চামচ, 5 চামচ।
এবারে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতন রাখবো, তারপর খুলবো। দেখুন আমি ঢাকাটা খুলেছি 5 মিনিট বাদে, এখনও একটু জল আছে। এই জলটাও এখনও আরও 2-3 মিনিট রাখতে হবে, তারপর ঝরঝরে হয়ে যাবে। আরও 2-3 মিনিট আমি চাপা দিয়ে রাখবো। দেখুন আমার basanti pulao একদম রেডি। এটা যত ঠান্ডা হবে তত ঝরঝরে হয়ে যাবে। আমার যদি রান্না আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর রান্না কেমন হলো কমেন্ট করে জানাবেন।